তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত দু হাজার বাইশের টেট পাস ক্যান্ডিডেট রয়েছেন এবং অলরেডি যারা ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের জন্য ওয়েট করে রয়েছেন দীর্ঘদিন ধরে, তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। অলরেডি জুন মাসের প্রথম দিক শুরু হয়ে গেলেও এখনও পর্যন্ত কিন্তু আমাদের সেরকমভাবে কর্মদিবস কিন্তু শুরু হয়নি। আজকে দুই ছয় দু হাজার চব্বিশ তারিখ, আজকে কিন্তু রবিবার, আগামীকাল থেকেই কিন্তু আমাদের জুন মাসের প্রথম ওয়ার্কিং ডেজ কিন্তু শুরু হতে চলেছে। তো জুন মাসের প্রথম ওয়ার্কিং ডেজ আগামীকাল নতুন সপ্তাহের প্রথম দিন সোমবারই কিন্তু শুরু হবে। তো চাকরি প্রার্থীদেরকে একটাই রিকোয়েস্ট করবো, অবশ্যই আপনারা কিন্তু একটু অ্যালার্ট থাকবেন। তার কারণ অলরেডি কিন্তু পর্ষদ ভবন থেকে বিভিন্ন ইনফরমেশন আসার কাজ কিন্তু গত সপ্তাহের শেষ মুহূর্ত পর্যন্ত শুরু হয়েছিল। চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকেও অলরেডি বেশ কিছু নতুন ইনফরমেশন কিন্তু তুলে ধরা হয়েছিল চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে। তারই পাশাপাশি দু হাজার চব্বিশের নতুন ভ্যাকান্সি বা নতুন করে নিয়োগের নোটিফিকেশন ছাড়াকে কেন্দ্র করে একাধিক চাঞ্চল্যকর আপডেট কিন্তু উঠে এসেছিল। তো আপাতত আপনাদেরকে এইটুকুই বলতে চাইছি এবং এইটুকুই অ্যালার্ট করার জন্য ভিডিওটা ক্রিয়েট করছি যে চাকরি প্রার্থীরা কিন্তু সকলেই প্রস্তুত থাকুন। আগামী জুন মাসের প্রথম সপ্তাহের প্রথম দিন আগামীকাল, তো সেক্ষেত্রে কিন্তু এই তিন ছয় দু হাজার চব্বিশ তারিখ নতুন সপ্তাহের প্রথম দিন সোমবার থেকে কিন্তু চাঞ্চল্যকর কিছু ইনফরমেশন সম্পূর্ণ সপ্তাহ জুড়ে উঠে আসবে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের জন্য। সকলেই সেই কারণে একটু অ্যালার্ট থাকার চেষ্টা করুন, আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন। আমরা নিয়মিত বিষয়ের উপর নজরদারি রাখছি, চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের কি বক্তব্য সেটাও কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো পয়েন্ট টু পয়েন্ট ইনফরমেশনগুলো পেতে একটু চ্যানেলের সাথে যুক্ত থাকুন এবং বারবার করে বারবার করে সচেতন করে দিচ্ছি, আগামী সপ্তাহটা সম্পূর্ণ সপ্তাহ কিন্তু একটু অ্যালার্ট থাকুন, নজরদারি রাখুন, বিভিন্ন দপ্তরে কি ইনফরমেশন দেওয়া হচ্ছে সেদিকে একটু খবর রাখার চেষ্টা করুন। তার কারণ অলরেডি কিন্তু আপনারা সকলে জানেন ভোট পর্ব প্রায় কমপ্লিটের দিকে, ভোট পর্ব চার তারিখের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। নির্বাচনে যে একাধিক বিধিনিষেধ রয়েছে সেটা দশ তারিখের মধ্যে উঠে যাবে, তারপর থেকে চূড়ান্ত কিছু আপডেট আসবে। তবে চার তারিখের পরে গিয়ে আপডেট আসবে এই আশায় বসে থাকলে হবে না। নতুন সপ্তাহের প্রথম দিন সোমবার আগামী তিন তারিখ থেকে কিন্তু এই বিষয়ের উপরে কিছু কিছু করে ইনফরমেশন চাকরি প্রার্থীরা পাওয়া শুরু করবেন। পরবর্তীতে গিয়ে কিন্তু সেই আকৃতি অনেকটাই বাড়বে, অর্থাৎ ইনফরমেশন আরও কিছুটা ক্লিয়ার হবে এবং চাকরি প্রার্থীদের জন্য দুর্দান্ত কিছু সুখবর অফিসিয়াল নোটিফিকেশান আকারেও কিন্তু উঠে আসতে পারে। সম্পূর্ণ জুন মাসটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে আমাদের জন্য। ভোট পর্ব মিটে যাওয়ার পরে এই জুন মাসটা প্রায় প্রত্যেকটা রিক্রুটমেন্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সেক্ষেত্রে চাকরি প্রার্থীরা একটু অ্যালার্ট হয়ে যান আগামী সপ্তাহের প্রথম দিন আগামীকাল এবং জুন মাসের প্রথম কর্মদিবস আগামীকাল। তো সেক্ষেত্রে আগামীকাল থেকেই কিন্তু এই বিষয়ের উপরে কিছু কনফার্মেশন আসার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। তো একেবারে তো আর নোটিফিকেশান প্রকাশিত হয়ে যাবে না, বিভিন্ন বিষয় থাকে, বিভিন্ন বিষয়ে ইনফরমেশন আসবে, সেই ইনফরমেশনগুলোর উপর একটু ফোকাস রাখতে হবে চাকরি প্রার্থীদেরকে। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে অ্যাডভান্সলি একটু অ্যালার্ট করে দেওয়ার চেষ্টা করলাম। তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আগামীকালকে আগামী সপ্তাহের একদম প্রথম ওয়ার্কিং ডেজে চাকরি প্রার্থীদের জন্য উঠে আসা কিছু অফিসিয়াল ইনফরমেশনের সাথে।